নমস্কার বন্ধুরা, আমি Prem, welcome to my channel Know Easily. তো বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিওতে আমরা আলোচনা করব যখন আপনি আপনার মিউনিসিপ্যালিটির ট্যাক্স, হোল্ডিং ট্যাক্স অর্থাৎ বাড়ির যে ট্যাক্স যখন আপনি দিয়ে থাকেন পৌরসভার যে কর্মরত অফিসারের কাছে, সেই রিসিপ্ট কপিটি আমরা কিভাবে ডাউনলোড করতে পারি। তো আপনারা দেখবেন, আপনারা যখন পেমেন্ট করেন তখন আপনাদেরকে এরকম একটি রিসিপ্ট কপি দিয়ে থাকে। তো সেই রিসিপ্ট কপি থেকে আপনি আপনার ট্যাক্সের রসিদটি কিভাবে বার করতে পারবেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আমরা চলে যাব আমাদের গুগল ক্রোমে এবং সেখানে গিয়ে আমরা সার্চ করব মিউনিসিপ্যালিটি ট্যাক্স এবং সেখানে গিয়ে আমাদের সর্বপ্রথম যে অপশানটি আসবে প্রপার্টি ট্যাক্স, সেই প্রপার্টি ট্যাক্সের মধ্যে আমরা চলে যাব। প্রপার্টি ট্যাক্স সিটিজেন এন্ট্রি এই অপশানটি দেখতে পাওয়া যাচ্ছে। যেহেতু এটি আমরা মিউনিসিপ্যালিটির একজন সিটিজেন, তাই আমরা এই অপশানে চলে যাব। তো এখানে যাওয়ার পরে আমাদেরকে এখানে আমাদের ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নিতে হবে। যেহেতু আমরা এই মুহূর্তে বর্ধমান ডিস্ট্রিক্টের বর্ধমান মিউনিসিপ্যালিটির ট্যাক্স দেখব, তাই আমাদের পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টটি আমরা সিলেক্ট করে নেব। তারপরে আমাদেরকে এখানে আমাদের যে মিউনিসিপ্যালিটি আছে অর্থাৎ বর্ধমান মিউনিসিপ্যালিটি, সেটি আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। তারপরে আমাদের বাড়ি যে এলাকার মধ্যে পড়ছে অর্থাৎ যে ওয়ার্ডে পড়ছে সেই ওয়ার্ডটি সিলেক্ট করে নেব। এক্ষেত্রে 9 নম্বর ওয়ার্ড এবং 9 নম্বর ওয়ার্ডের যেসব এরিয়াগুলি আছে, টাউন হল বা কালনা রোড, এইসব যে লোকেশনগুলো আছে তার মধ্যে আমার লোকেশনটি সিলেক্ট করে নিতে হবে। এক্ষেত্রে কালনা রোড এবং কালনা রোডের পরে সবার নিচে যেটি আছে হোল্ডিং নম্বর, এটি সবার আলাদা আলাদা। এই কালনা রোডের ওপরে যে বাড়িগুলি আছে তাদের মধ্যে যে হোল্ডিং নম্বর আছে সেই হোল্ডিং নম্বরটি আমরা টাইপ করে দেবো। তাছাড়াও আপনি আপনার অ্যাসেসড আইডি দিয়ে ডাইরেক্ট সার্চ করতে পারবেন আপনার প্রপার্টিটি। তো এখানে আমরা হোল্ডিং নাম্বার দিয়ে সার্চ করছি, তাই হোল্ডিং নাম্বার দেওয়ার পরে প্রসেস করলে আমাদের সামনে আমাদের প্রোফাইলটি খুলে যাবে, অর্থাৎ আমার নাম, লোকেশন, ওয়ার্ড সমস্ত ডিটেলস আমি এখানে দেখতে পাবো। এখানে আমি দেখতে পাচ্ছি প্রপার্টি ট্যাক্সের আমার কোনো পেন্ডিং পড়ে নেই। যদি পেন্ডিং পড়ে থাকে এই অপশানে আমরা গিয়ে সেটি পেমেন্ট করে দিতে পারবো অনলাইনের মাধ্যমে। সেটি আপনি চেকের মাধ্যমেও করতে পারেন অথবা এনএফটি বা নেট ব্যাংকিংয়ের মাধ্যমেও আপনি করতে পারেন। তো তার একটু নিচে গেলেই আপনি দেখতে পাবেন আপনার লাস্ট 5টি পেমেন্ট ডিটেলস। তো আমি লাস্ট পেমেন্ট দিয়েছি যেই ডিটেলসটি সেটি আমি দেখতে পাচ্ছি এবং তার পাশেই প্রিন্টের অপশন আছে। তো আমরা সেই প্রিন্টের অপশনে ক্লিক করে আমাদের যে পেমেন্ট ট্যাক্সের রসিদটি সেটি আমরা এখান থেকে ডাউনলোড করে নেব এবং সেটি প্রিন্টের জন্য দিয়ে দেবো। তো আমি এখান থেকে খুব সহজেই আমাদের পৌরসভা ট্যাক্সের রসিদ আমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারি এবং পেমেন্টও করে দিতে পারি। তাই পেমেন্টের জন্য যদি আলাদা করে কোনো ভিডিও চান সেক্ষেত্রে আমাকে কমেন্টে লিখুন, আমি পেমেন্টে ভিডিও আপলোড দেবো। এছাড়াও যদি আপনাদের অন্য কোনো সমস্যা থাকে সেটিও আপনি আমার কমেন্টে লিখতে পারেন, অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে আমাকে সাবস্ক্রাইব করে মেসেজ করুন। তো সেখান থেকে আমি আপনাদের ফ্রিতে পৌরসভার ট্যাক্স দিতে সাহায্য করব। এবং যারা আমরা রুরাল এরিয়ায় থাকি তাদের জন্য তারা কিভাবে অনলাইনে ট্যাক্স দিতে পারবেন তার জন্য আমি ভিডিও আপলোড করব। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন এবং যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে লিখুন। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন যাতে এরকম দরকারি ভিডিও আপনি ভবিষ্যতেও দেখতে পান। ধন্যবাদ।